আমাকে দেখতে মানুষের মতো লাগলেও আমি একজন এআই, আর আপনারা চাইলে আমাকে দিয়ে ভিডিও বানিয়ে নিতে পারবেন। কিন্তু কিভাবে?
আপনারা চাইলে খুব সহজে এরকম টাইপের ভিডিও বানাতে পারেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকে ভিডিওর মধ্যে দেখানো হবে, একেবারে সহজভাবে দেখাবো যাতে সকলেই বুঝতে পারে। এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলছি, যারা এখনো ভিডিওটিতে লাইক করেন একটি লাইক করে দিন, এবং যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এরকম টাইপের ভিডিও এডিট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটা ভিপিএন ইউজ করতে হবে। যেহেতু বাংলাদেশ থেকে এই এআই টুলটা অ্যাভেলেবেল না, সেই জন্য আমরা একটা ভিপিএন ইউজ করব। ভিপিএন ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে আমরা এখানে লিখব যে কোনো একটা ভিপিএন আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে সুপার ভিপিএন লিখে দিচ্ছি, S U P super V P N লিখে এখানে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার ইনস্টল হয়ে গিয়েছে। আমি ওপেনে ক্লিক করে দিব। এখন ওপেনে ক্লিক করার পর একটু কিছু সময় ওয়েট করবো। এখানে এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিব, অথবা আমাদেরকে যে কাজটি করতে হবে এখানে কন্টিনিউ দিয়ে দিব, অথবা আমরা একটু সময় ওয়েট করবো, এখানে আবার ক্যান্সেল দিয়ে দিব, অথবা একটা অ্যাড আসলে অ্যাডটা দেখে নিব। অথবা আমরা এখান থেকে সরাসরি এখানে সার্ভারের মধ্যে ক্লিক করবো, এখানে ইউএস সার্ভার এটা সিলেক্ট করে দিব, এখান থেকে বের হয়ে আসবো, এখানে পাস কানেক্ট দিয়ে দিব অথবা ওকে দিয়ে দিব। এখানে আবার কিন্তু ভিপিএন কানেক্ট হয়ে গিয়েছে। তো সরাসরি এখান থেকে বেরিয়ে আসবো। এখান থেকে বেরিয়ে এসে সরাসরি যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে পারি। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো সরাসরি গুগল ক্রোমে চলে যাচ্ছি। তো গুগল ক্রোমে এসে আপনাদেরকে যে আমি উপরে যে লেখাটা সার্চ করছি এই লেখাটা সার্চ করতে হবে। আপনাদের সহজতার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, অথবা আপনারা এখান থেকে সরাসরি যেই সাইটটা আসবে সেই সাইটে চলে যাবেন। অথবা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, নিচে দেখেন লেখা আছে ভেরিফাই স্টুডেন্ট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে স্টুডেন্ট একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিতে হবে। তো স্টুডেন্ট জিমেল অ্যাকাউন্ট কোথায় পাবেন? সর্বপ্রথম আপনারা আপনাদের ফোন থেকে যে জিমেল থাকবে সেটা দিয়ে ট্রাই করবেন। যদি সেটা দিয়ে না হয় তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি লিঙ্ক থাকবে, সেই সাইটে আমরা আপনারা আনলিমিটেড স্টুডেন্ট জিমেল অ্যাকাউন্ট পেয়ে যাবেন। সেই সাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমি এখান থেকে আরেকটা আলাদা একটা ট্যাব নিয়ে নিচ্ছি, অথবা আবার প্লাস আইকনের উপর ক্লিক করে দিচ্ছি, অথবা আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে এসে যেই জিমেল অ্যাকাউন্ট নেওয়ার জন্য যে সাইটটি সেটা আমি কপি করে রেখেছি, এখান থেকে সরাসরি পেস্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে সাইটটি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন। তো এখানে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ সময় একটু ভেরিফাই হবে, এটার উপর ভেরিফাই উপর টিক মার্ক দিয়ে দিবেন, বাস কাজ কিন্তু শেষ। এখানে দেখেন সরাসরি জিমেল নেওয়ার জন্য যে সাইটটি সেই সাইটে কিন্তু আমি চলে আসলাম। এখান থেকে আপনারা এই যে একটি জিমেল আছে এটা কপি করতে পারেন। তো সরাসরি এখান থেকে এটা কপি করে নিয়ে নিচ্ছি। এটা যদি না হয় আপনার সেখানে সিলেক্ট করে যদি না হয় এখানে বারবার এসে যে আপনার যদি রিফ্রেশ করেন জিমেল কিন্তু পরিবর্তন হবে। তো আমি আবার সেই আমার যে Veo three সেটার মধ্যে চলে যাচ্ছি, যে জিমেলটা কপি করে এনেছি সেই কপি করা জিমেলটা আমি এখানে বসিয়ে দিব। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে বাস অথবা ভেরিফাই উপর ক্লিক করে দিব। তো আমি ভেরিফাই উপর ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের ভেরিফিকেশন কোড চাচ্ছে। তো আবার আমরা সেই যেখান থেকে আমরা জিমেল নিয়েছিলাম সেটার মধ্যে চলে যাব, আমি সেখানে চলে যাচ্ছি। এখানে আসার পর আপনারা অল্প কিছুক্ষণ সময় ওয়েট করবেন, অথবা আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে কিন্তু আপনারা দেখেন একটু একটু স্ক্রল, এই যে দেখেন নিচে কিন্তু আমার ভেরিফিকেশন কোডটা কিন্তু চলে আসছে। এখানে কিন্তু লেখা আছে verify your student email address. এটাকে আমরা সরাসরি এখান থেকে কপি করব। এটাকে কপি করে নিয়ে আবার সে আগে যে আমাদের Veo three যে সাইটটিতে আমরা গিয়েছিলাম ভেরিফিকেশন কোড সাথে সেখানে চলে যাবো। এখানে আমাদের ভেরিফাই কোডটি আমরা এখানে দিয়ে দিব। তো আমি পেস্ট করে দিচ্ছি বা সাবমিট দিয়ে দিচ্ছি। দেখেন সরাসরি কিন্তু আমার এই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু তারা নিয়ে নিয়েছে। দেখেন your eligible for Google A I pro student. তো এটাকে আমরা সরাসরি কন্টিনিউ করে দিব। তো আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আমাদের একটি কার্ড অ্যাড করতে হবে, এর জন্য আমরা অ্যাড কার্ড এটার উপর একটা ক্লিক করে দিব। অথবা আমাদের সামনে একটু লোড নিয়ে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমাদের কার্ডের যত ডিটেলস আছে সেই ডিটেলসগুলো আমরা এখানে দিয়ে দিব। আপনারা এখানে আপনাদের কার্ডের যত ডিটেলস এখানে চাচ্ছে এইগুলো দিয়ে আপনারা এখানে সেভে ক্লিক করে দিবেন। এখানে কার্ড অ্যাড করার ক্ষেত্রে কিন্তু আপনার কোনো টাকা পয়সা কিচ্ছু কাটবে না পনেরো মাস পর্যন্ত। পনেরো মাস পর থেকে তারা একটা ফি কাটবে। আপনি যদি পনেরো মাসের আগেই যদি আপনি যদি এই কার্ড যদি এখানে যদি আনসেভ করে দেন, অর্থাৎ কার্ডটি যদি আপনি এখান থেকে কেটে দেন, তাহলে কিন্তু আপনার আর কোনো টাকা বা ডলার কোনো কিছু কাটবে। অথবা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা সরাসরি নিচে লেখা আছে সাবস্ক্রাইব, এটার উপর একটা ক্লিক করে দিব। আমি সরাসরি এখান থেকে সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমাদের অল্প কিছুক্ষণ সময় লোড নিতে পারে, আমরা একটু সময় অপেক্ষা করব। দেখেন আমাদের কিন্তু টিক মার্ক চলে আসছে, আমাদের এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। একে সরাসরি প্রমাণ সহ দেখিয়ে দিলাম। অথবা এখান থেকে যে স্টার ট্রায়াল এটার উপর ক্লিক করে দিব। অথবা আমরা এখান থেকে যে নিচে লিখে আছে গো টু জেমিনি প্রো, এটার উপর একটা ক্লিক করে দিব। তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু সরাসরি জেমিনি প্রো সাবস্ক্রিপশনটা কিন্তু নিয়ে নিয়েছি। তো আপনারা এখন এখান থেকে কি কোয়ালিটির ভিডিও বানাতে চাচ্ছেন, কি প্রম্পট দিতে চাচ্ছেন, সম্পূর্ণ ডিটেলস যদি আপনারা এখানে লিখে দেন, সে কিন্তু খুব সহজে আপনার সে অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করে দিবে। আপনারা কিন্তু প্রম্পট লেখার ক্ষেত্রে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।